স্বাধীনতা দিবস উপলক্ষে ৪ চাকা কিনলে মোবাইল ফোন ফ্রি, স্যামসুংয়ের স্মার্টফোন ফ্রি দিচ্ছে এবিএন কার ওয়ার্ল্ড। এবং যদি আপনি হ্যাঁ শেয়ার করেন এবং কমেন্ট ভালো ভালো যদি কমেন্ট করেন, তাহলে আপনি কিন্তু স্মার্ট ওয়াচ, দুটো স্মার্ট ওয়াচ জিততে পারেন। হ্যাঁ, এমনই অফার দিচ্ছে এবিএন কার ওয়ার্ল্ড। আর গাড়ি দিচ্ছে নাকি 1,05,000 টাকা দিয়ে। হ্যাঁ, ভাবতে পারছেন, 1,05,000 টাকায় একটা বাইক হয় না, একটা স্কুটার হয় না, সেই দামে দেবে এবিএন কার ওয়ার্ল্ড চার চাকা, যেটা সাধারণ মধ্যবিত্ত যারা আছেন তাদের চার চাকা চড়ার স্বপ্ন। আজ যে সেই সমস্ত গাড়ি দেখাবো, আসুন আমরা গাড়ি দেখা আজকে শুরু করি। হ্যাঁ, প্রথম একটা অল্টো দিয়ে শুরু করি। হ্যাঁ, বলুন।
প্রথমে আমরা যে গাড়িটি নিয়ে এসেছি, বাজারের বিখ্যাত ব্র্যান্ড, বিখ্যাত চালু গাড়ি অল্টো 800। মাইলেজ নিয়ে কোনো কথা হবে না। গাড়ি বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের সঙ্গে রয়েছে। গাড়িতে রয়েছে ক্রোম, নিকেল সব কিছু দিয়ে সাজানো রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে। গাড়িটি হচ্ছে 2018-র গাড়ি, 28 অব্দি অল পেপার আপডেট এবিএন কারওয়াল করে দিবে এবং করা আছে। তো গাড়িটির আমরা দাম রেখেছি মাত্র 2 লাখ,
আচ্ছা, এই গাড়ি লোন কত আসতে পারে?
মোটামুটি 1 লাখ 80 থেকে 2 লাখ টাকা লোন চলে আসবে।
পকেটে যদি অল্প কিছু টাকা আনেন তাহলে গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, বাকিটা আপনি লোন হ্যাঁ মাসে মাসে শোধ করবেন। পরের গাড়ি দেখবো, হ্যাঁ রেড বিউটি সুইফট। হ্যাঁ, এই সুইফট কত টাকায় দিচ্ছেন?
এই সুইফটটা আজকে ডিলার প্রাইসে দিবে এবিএন কার ওয়ার্ল্ড। শুধু দেখতে থাকুন কি প্রাইস দিচ্ছি। 2014-র গাড়ি, 29 অব্দি অল পেপার আপডেট। গাড়িতে রয়েছে ব্যাক ক্যামেরা, এলইডি, তারপর আমরা অ্যালয় হুইল, ফুল গাড়ি সাজানো গোছানো রয়েছে। ভিতরে সিট কভার রয়েছে লেদারের, পরিষ্কার পরিচ্ছন্ন ইন্টেরিয়ার রয়েছে। শুধুমাত্র আজকে এমন রেটে হবে যে গাড়িটি এক্ষুনি বুকিং হয়ে যাবে। 2,35,000 টাকা, শুধুমাত্র 2,35,000 টাকা। ডিলাররাও মানে কিনে কি খুব মানে সন্দেহের ব্যাপার রয়েছে, এমন প্রাইস আজকে এবিএন কারওয়াল দিচ্ছে।
হ্যাঁ, তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে রোড কিং সুইফট সবাই পছন্দ করে, সেই সুইফট পাওয়া যাচ্ছে 2,35,000 টাকা দিয়ে। হ্যাঁ, চলে আসুন, গাড়ি নিয়ে যান আপনার পরিবারের জন্য। পরের গাড়ি আমরা দেখব। আপনাদের বাজেটের মধ্যে গাড়ি দেখাচ্ছি এবং যে গাড়িটা আপনার পছন্দ হবে আপনি কিনতে পারবেন, আপনি এসে ফিরে যাবেন না। হ্যাঁ, পরে আবার একটা অল্টো দেখছি,
অল্টো 800, কেউ হয়তো বিশ্বাস করবে না, গাড়িটি মাত্র 18,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড আমরা দেখিয়ে দেবো। এখনও প্লাস্টিক ছিঁড়েনি, ভিতরে প্লাস্টিক দেখিয়ে দেবো, যিনারা আসবেন প্লাস্টিক ছিঁড়েনি, একদম জলের দরে দেবো। গাড়িটি 2009-এর গাড়ি, 29 অব্দি all paper update, first owner গাড়ি, টায়ারের কন্ডিশনও একদম ওয়েল মেনটেন রয়েছে, একদম নিউ কন্ডিশনের গাড়িটি শুধুমাত্র 1,35,000 টাকায় দেবো আপনার ভিউয়ার্সদের।
নতুন একদম চার চাকা, আর সেই চার চাকাই চাপাবেন আপনি আপনার পরিবারকে 1,35,000 টাকা, যেটা একটা বাইকের দাম। হ্যাঁ, বলেছিলাম না, যে গাড়ি আপনারা দেখবেন সেটা আপনার পকেট পারমিট করবে এবং সঙ্গে হ্যাঁ দুটি স্যামসুংয়ের স্মার্টফোন আছে।
তাও জেতার সুযোগ। অর্থাৎ এক একটা স্মার্টফোনের দামও অনেকটা, বুঝতে পারছেন স্যামসাংয়ের। যারা এই খবরটি দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করুন। শেয়ার করলে আপনি একটা স্মার্ট ওয়াচ আমার মতো জেতার সুযোগ আছে, এবং শেয়ার করুন এবং কমেন্টও করুন। হ্যাঁ, এরপরে একটা নয় দুটি ইয়ন দেখবো, দুটোই দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন, ব্লু এবং রেড। আসুন প্রথমে ব্লুটাই দেখি। হ্যাঁ, কি আছে?
প্রথমে ব্লুটা দেখাচ্ছি, 2012-র গাড়ি, 27 অব্দি ওয়ালপেপার আপডেট, ওয়েল কন্ডিশনের গাড়ি রয়েছে। কাছে আসলে আরও ভালো করে বুঝতে পারবে। তো গাড়িটির আজকে দাম হবে হিস্টোরিক্যাল প্রাইস যাকে বলে 1,45,000 টাকা। 1,45,000 টাকায় 12 ইয়ন ফার্স্ট ওনার পেয়ে যাবে আপনার ভিউয়ার্সরা।
তা মানে দাঁড়াচ্ছে কি আজকে যে গাড়ি দেখাচ্ছি আপনার পকেট পারমিট করবে, আপনি নিতে পারবেন। একবার খালি একবার দেখে যান 1,45,000 টাকা দিয়ে। এবং এই ঝাঁ চকচকে কালার দেখতে পাচ্ছেন, সেই ইয়ন যেটা অন্য কোথাও পাবেন না, চ্যালেঞ্জ, সেই ইয়ন পাওয়া যাচ্ছে। আরও একটা ইয়ন আছে,
12 ইয়ন রয়েছে, এটা আরও কম দামে দেবো।
কত?
12 ইয়ন শুধুমাত্র 1,35,000 টাকা এবিএন কারওয়াল দেবে, 1,35,000।
1,35,000। তার মানে ইয়ন 1,35,000, এটা বললেন 1,45,000, হ্যাঁ, যেটা বাইকের দাম। আসুন এবং গাড়ি নিয়ে যান, আপনার পরিবারকে চাপান। দেখুন কালার দেখুন, একদম রেড এসপ্রেসো, যে কালার যে গাড়ি আপনার পরিবারের যে কোনো সদস্যকে আসবেন নিয়ে পছন্দ হবে এবং মনে হবে যে গাড়িটা নিয়ে নেব।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন তাদের কাছে বিশেষ অনুরোধ, একবার এবিএন কার ওয়ার্ল্ডে এসে গাড়িটি শুধু দেখে যান। গাড়িটি 2022-এর গাড়ি, মাত্র 18,000 চলা, ভিএক্সআই অপশনাল, মাত্র দাম হতে চলেছে 3,90,000 টাকা।
আচ্ছা, 3,90,000।
3,90,000 22-এর ভিএক্সআই অপশনাল গাড়ি পেয়ে যাবে এবিএন কারওয়াল থেকে। Bumper to bumper original paint, interior নিয়ে কোনো কথা হবে না। বাড়িতে নিয়ে গেলে সবাই ভাববে যে নতুনই গাড়ি নিয়ে আসা হয়েছে, এতটাই মেনটেনে রয়েছে।
22-এর গাড়ি 3,90,000, এবং এতটা দেখলেই মনে হচ্ছে বড় গাড়ি, গাড়িতে সমস্ত ফিচার্স আছে, আর সেই গাড়ি এবিএন দিচ্ছে 3,90,000 টাকা। আর অপেক্ষা করেন না, সোজা চলে আসুন, আসুন গাড়ি নিয়ে যান, চাপুন। গ্র্যান্ড i10 এবং সঙ্গে স্পোর্টস, কত টাকায় দেবেন?
গ্র্যান্ড i10 sports 2016-র গাড়ি, 26 অব্দি অল পেপার আপডেট, এখনও এক বছর ট্যাক্স রয়েছে। কেউ যদি ভাবে 31 পর্যন্ত ট্যাক্স নেবো, তাকে 31 পর্যন্ত ট্যাক্সও করে দেওয়া হবে। 2016-র গাড়ি, 26 অব্দি অল পেপার আপডেট, সুপার কন্ডিশনের গাড়ি, সুপার মেকানিক্যাল কন্ডিশন রয়েছে গাড়িটিতে। কেউ চালানোর কাজ দেখাতে পারলে তার আসা যাওয়া খাওয়া এবিএন কারওয়াল বহন করবে। গাড়িটির দাম রেখেছি আমরা মাত্র 3,25,000 টাকায় গ্র্যান্ড i10 sports পেয়ে যাচ্ছে। Company fitted music system, 4 power window, সব কিছু ফিচার্স রয়েছে।
3,25,000 টাকাতে গাড়ি পাওয়া যাচ্ছে। এবিএন এ গাড়ি নেওয়া মানে দুটি স্যামসুং এর স্মার্টফোন জেতার সুযোগ, এবং যারা এই ভিডিওটা দেখছেন তারা দুটি স্মার্ট ওয়াচ আপনারা জিততে পারেন যদি আপনারা ভালো ভালো কমেন্ট করেন এবং প্রচুর যদি শেয়ার করেন, তাহলে অবশ্যই পাবেন। আসুন পরের গাড়ি আমরা দেখব। আরও একটা ইয়ন আছে, কত সালের ইয়ন?
2018-র হোয়াইট বিউটি, ফার্স্ট ওনার গাড়ি, 28 অব্দি ওয়ালপেপার আপডেটের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এক টাকারও মেকানিক্যাল কোনো ইস্যু নেই। আমার প্রত্যেকটি গাড়িতে কোনো মেকানিক্যাল ইস্যু নেই, থাকলে আমার। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অবিশ্বাস্য প্রাইসে, মাত্র 2,45,000 টাকায় 18 গাড়ি দেবে। অন টেবিলে আরও কিছুটা কম করে নেব।
18-র ইয়ন পাওয়া যাচ্ছে এবিএন কার ওয়ার্ল্ডে। আসুন গাড়ি নিয়ে যান। এরপরে আপনাদের সিল প্যাক একটা গাড়ি দেখাবো এবং সেটাও অল্টো। দেখেই বোঝা যাচ্ছে যে সিল প্যাক। হ্যাঁ, এটা কি কি আছে কি?
অল্টো 800 সিলপ্যাকই দাদা যেটা বলেছে সেটা ঠিকই, আপনারা কাছে আসলে বুঝতে পারবেন যে গাড়িটা সিলপ্যাক কিনা। আপনাদেরকে আমন্ত্রণ রইল এবিএন কার ওয়ার্ল্ডে। গাড়িটা 2010-এর গাড়ি, ফার্স্ট ওনার, 30 অব্দি ওয়ালপেপার আপডেটের সঙ্গে আমরা দিয়ে দেবো মাত্র 1,35,000 টাকায়। 1,35,000 টাকায়। কেউ কাছে আসলে ইঞ্জিন খুলে দেখলেই বুঝতে পারবে সিলপ্যাক আছে কি না আছে। কোম্পানি স্ট্যাম্প যেটা থাকে সিল, সেটাও এখনও রয়েছে।
এবিএন আজকে কি দেখেছে? প্রায় গাড়ি দেখছি 1,35,000, আর তো 35টা লেগেই আছে। আর যেটা এক একটা বাইকের দাম 1,35,000, সেই দামে গাড়ি দিচ্ছে। আসুন এবং আপনার পরিবারকে চাপান, এই একটা সুযোগ, আর না হলে পরে কিন্তু আর পারবেন না। এত কম দামে গাড়ি এখন বর্ষা, এরপরে শীত, তারপরে গ্রীষ্ম, সব সময় চার চাকার জুড়ি নেই। আর সেই চার চাকায় চাপতে গেলে, কম দামে গাড়ি নিতে গেলে একদম চলে আসুন, একদম সিল প্যাক গাড়ি নিয়ে যান 1,35,000 টাকা দিয়ে। হ্যাঁ, এরপর বড় গাড়ি S11 Scorpio, এবং কালার দেখছেন, এই কালার সচরাচর দেখা যায় না। বড় গাড়ি, এই বড় গাড়ি কত টাকায়?
বড় গাড়ি কত টাকায় দেবো তার আগে ডিটেলসটা বলে দিই কাস্টমারদের। 2018-র গাড়ি S11, bumper to bumper original পেন্টের সঙ্গে রয়েছে, ফুল গাড়ি সাজানো গোছানো রয়েছে। আপনারা আসবেন। S11 2018-র গাড়ি, 28 অব্দি অল পেপার আপডেটের সঙ্গে এবং ইন্স্যুরেন্স ভরা রয়েছে। ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাবে মাত্র 12,05,000 টাকায়। ইন্স্যুরেন্স করাতে হবে না, যেহেতু ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করাই রয়েছে, কোনো টেনশনের কারণ নেই। কারণ এই গাড়িতে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স একটু কস্টলি হয়, সেটা আমাদের করানোই রয়েছে।
বড় গাড়ি যারা ভাড়া চালাবেন মনে করছেন বা বড় ফ্যামিলি, হ্যাঁ S11 নিয়ে যেতে পারেন। দুর্দান্ত একটা কালার, দুর্দান্ত কন্ডিশন, সেই গাড়ি পাওয়া যাচ্ছে 12,05,000 টাকা দিয়ে। অর্থাৎ বড় ফ্যামিলি, বড় গাড়ি নিয়ে যান। চার চাকা চাপার আপনার স্বপ্ন পূরণ হবে। আর সেই গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি চকচক করছে। এই গাড়ি নাকি 1,15,000 টাকায় দেবে এবিএন, তাই তো?
গাড়িটা রয়েছে ফোর্ড ফিগো, গাড়িতে ব্যাক ক্যামেরা, LED সব কিছু রয়েছে। ফুললি গাড়ি লোডেড রয়েছে, পুরো সাজানো গোছানো রয়েছে। গাড়িটির দাম আজকে যে দাম হবে অল পেপার আপডেটের সঙ্গে, কিন্তু যে দাম কম বলে পেপার ফেল তা নয়, পেপার ফেল গাড়ি আমরা রাখি না।
আচ্ছা,
শুধুমাত্র 1,15,000 টাকা দাম রেখেছি। আপনার চ্যানেলের নাম করে যদি আমরা আরও 10,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা।
তার মানে 1,05,000 টাকা দিয়ে আপনি এই গাড়ি পাচ্ছেন, যেটা একটা স্কুটারের দাম, হ্যাঁ বাইকও হয় না 1,05,000 টাকা দিয়ে। সেটা নিয়ে চার চাকা চাপার আপনি স্বপ্ন পূরণ করুন। আর সঙ্গে দু দুটি স্মার্টফোন স্যামসুংয়ের, সেটা আবার সেটাও জেতার সুযোগ 15ই আগস্টে আপনাদের হাতে তুলে দেবেন মোবাইল, তাই তো?
15ই আগস্ট আমরা ভিডিও দিব। হ্যাঁ, 15ই আগস্ট আমরা ক্রেতাদের যারা আমরা বিজয়ী হবে, আমরা জয়ী হবে, লটারির মাধ্যমে তাদের হাতে আমরা তুলে দেবো এবং তার ভিডিও আমরা আপলোড করে দেবো। 15ই আগস্টে যেটা আমাদের গিফট দেবো সেটা আমরা ভিডিও করে সেটা আপনার চ্যানেলে আমার চ্যানেলে আপডেট দিয়ে দিব।
তার মানে এটা স্বাধীনতা আপনার অফার, আর 15ই আগস্ট স্বাধীনতার মধ্যে আপনি গাড়ি কিনুন এবং আপনার পরিবারের সদস্যদের চাপান। এখনো শেষ হয়নি এবিএনে, এ দেখছি তিনটে গাড়ি, 1 2 3। প্রথম গাড়ি দেখবো হন্ডা, এটা সিটি, তাই তো?
Honda city.
হ্যাঁ, কি এই গাড়ি তো দেখে মনে হচ্ছে যে কেউ আসবে, আসলে পছন্দ হয়ে যাবে।
এটি একটি প্রিমিয়াম কারের মধ্যে পড়ে, luxury premium car Honda City, diesel versus 20 মাইলেজকে ভাবে হন্ডা সিটি আমি চাপবো কিন্তু মাইলেজ কম, তাদের জন্য নিয়ে চলে এসেছি ডিজেল কার। আর engine 4 star rating, 5 star rating engine রয়েছে, একদম ধোঁয়া নেই। ডিজেল গাড়িতে যেমন ধোঁয়া মারে, কিন্তু আপনারা এসে দেখবেন কোনো ধোঁয়া নেই, যে ব্ল্যাক একটা স্মোক মারে সেই স্মোকটা দেখতে পাবে না। তো 2014-র গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, 29 অব্দি ওয়ালপেপার আপডেট রয়েছে। ইন্টেরিয়ার নিয়ে কোনো কথা হবে না, হন্ডা সিটির ইন্টেরিয়ার সবাই জানে। হাইফাই মিউজিক সিস্টেম রয়েছে, সব কিছু রয়েছে গাড়িতে। ফিচার্স বলে শেষ করতে পারবো না, হন্ডা সিটির ফিচার্স প্রচুর ফিচার্স। তো গাড়িটির আমরা দাম রেখেছি মাত্র 3,25,000 টাকা।
একদম ঝা চকচক করছে। হ্যাঁ, আসলেই আপনার মনে হবে যে গাড়িটা নিয়ে নিই, আমারই লোভ লাগছে এই গাড়িটা দেখে। তার কালার যেমন ঝা চকচকে, স্টাইল তাই, সব কিছু মিলে হ্যাঁ ফিচার্সে শেষ হবে না বলতে গেলে। আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে এবিএনে এবং সেটা 3,25,000 টাকাতে। আসুন গাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখবো।
টাইম ট্যাক্স সুইফট, বহু বিখ্যাত গাড়ি, ZXi top model, 4 alloy wheel রয়েছে, 4 power window, music system, power steering, fully loaded. ZXi সকলেই জানে কী কী ফিচার্স রয়েছে, অটোমেটিক ক্লাইমেট কন্ট্রোল, AC রয়েছে। মাত্র 1,45,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স সুইফট।
এই বাইকের দাম সুইফট, যেটা রাজা গাড়ি, আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে এবিএনে 1,45,000 টাকা দিয়ে। পরে আর একটা গাড়ি দেখছি, হ্যাঁ এই গাড়ি হন্ডা কি
এটা হন্ডা i20 Magna রয়েছে, ডক্টর ড্রিভেন, ডক্টরের লোগো লাগানো রয়েছে, দেখুন ওখানে স্ট্যাম্প দেওয়া আছে ডক্টরের। তো গাড়িটি 2020-র গাড়ি, ফার্স্ট ওনার, আপনার 30 অব্দি ওয়ালপেপার আপডেট, হোয়াইট বিউটি গাড়ি। আর i20 নিয়ে তো কোনো কথা হবে না, এত সুন্দর কন্ডিশন আর এত স্মুথলি চলে, মানে বলাই বাহুল্য। তো গাড়িটির আমরা দাম রেখেছি মাত্র 4,65,000 টাকা।
i10 পাওয়া যায়, i20ও পাওয়া যাচ্ছে এবিএনে। আসুন গাড়ি নিয়ে যান, তার কারণ এত কিছু অফার অন্য কোথাও পাবেন না যেটা এবিএন দেবে। বাবুল্লা, তাহলে এবার 15ই আগস্ট উপলক্ষে মোবাইল ফ্রি দিচ্ছেন, তাই তো?
15ই আগস্ট উপলক্ষে দুটি মোবাইল দেব, মানে আজ থেকে 15ই আগস্ট পর্যন্ত যারা গাড়ি কিনবে তাদের মধ্যে আমরা লটারি করে লটারির মাধ্যমে দুটি মোবাইল দেবো। সেটা হবে একটি ব্র্যান্ডেড মোবাইল স্যামসাং, যেটার ভিডিও আমরা 15ই আগস্ট মানে কারা পেলো তাদের জন্য আমরা ভিডিও আপলোড করে দেবো, যারা দেখতে পাবে সবাই যে এরা পেলো। আর যারা শেয়ার করবে আর কমেন্ট করবে ভালো ভালো, তাদের জন্য দুটি স্মার্ট ওয়াচ থাকবে দুজনের জন্য, তাদেরও একই প্রসেসে আমরা স্মার্ট ওয়াচ প্রদান করব।
আচ্ছা, কাস্টমার আজকে গাড়ি দেখছিলাম ম্যাক্সিমাম গাড়ি 1 লাখ 35, 40 কম সব দাম। তা যারা চার চাকা গাড়ি চড়ার স্বপ্ন দেখে তাদের কি বলবেন?
আমি আগেও বলেছি এবারও বলছি, সাধারণ মধ্যবিত্তদের কথা মাথায় রেখে এবিএন কার ওয়ার্ল্ড গাড়ি রাখে। দেখুন, যাদের 10 লাখ, 15 লাখ, 20 লাখ দিয়ে গাড়ি কিনবে, তারা তো নিশ্চয়ই অর্থশালী, তাদের পয়সা আছে। কিন্তু অনেকের শখ আছে, সাধ্য হয় না যে একটা গাড়িতে চড়বো। তাদের জন্য আমরা নিয়ে আসছি বেশিরভাগ 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ এই টাইপের গাড়িগুলি, যেন তারা নিজের শখগুলো মেটাতে পারে। তার জন্যই এবিএন কার ওয়ার্ল্ড সবসময় তাদের সঙ্গে থাকে।
এতক্ষণ গাড়ি দেখছিলেন, হ্যাঁ, সাধারণ মধ্যবিত্ত যারা, তাদের গাড়ি চড়ার স্বপ্ন পূরণ করবে সেই সমস্ত গাড়ি এবিএন কার ওয়ার্ল্ড রাখে। এবং গাড়ি কিনলে দুজন স্মার্টফোন, এবং সেটা স্যামসুংয়ের দুটি স্মার্টফোন স্বাধীনতা দিবস উপলক্ষে 15ই আগস্টের মধ্যে যদি আপনি গাড়ি কেনেন তাহলে দুজন জিততে পারবেন দুটো স্মার্টফোন। আর যারা এই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করলে তারা, এবং যারা কমেন্ট করবে, ভালো ভালো কমেন্ট যারা করবেন, তারা দুজন স্মার্ট ওয়াচ এই ঠিক আমার মতো একদম দুজন ফ্রি পাবেন। আসুন এবং গাড়ি নিয়ে যান। এই গাড়ি যদি না কিনতে পারেন অন্য কোথাও গাড়ি কিনতে পারবেন না। তার কারণে একটা চার চাকা গাড়ি পাওয়া যাচ্ছে, দু চাকা বাইক, এমনকি স্কুটারের দামে সেই গাড়ি পাওয়া যাচ্ছে এবিএন কার ওয়ার্ল্ডে। আপনি এই এবিএন কার ওয়ার্ল্ড কীভাবে আসবেন সেটাই দেখুন। হ্যাঁ, এবিএন কার ওয়ার্ল্ড হচ্ছে এই যে রাস্তাটা, এটা ডোমকলের রাস্তা চলে যাচ্ছে, ওই সামনে দেখা যাচ্ছে এটা চুনাখালী মোড়, অর্থাৎ বহরমপুর চুনাখালী মোড়, জাস্ট 100 মিটার দূরে হচ্ছে এবিএন কার ওয়ার্ল্ড, যেটা যাচ্ছে আপনার একদম ডোমকলের দিকে যে রাস্তাটা। এখানে আসুন, আর যদি কোনো রকম অসুবিধা হয় এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে ফোন করে নিন এবং যা চলে আসুন 15ই আগস্টের মধ্যে অবশ্যই। তার কারণ 15ই আগস্টের মধ্যে আপনি আসেন, মোবাইল ফোন জেতার সুযোগ পাবেন। আর সব বড় ব্যাপার কি, এই যে গাড়িগুলো দেখছিলেন 1,05,000 টাকা পর্যন্ত গাড়ি পাওয়া যাচ্ছে। ভিডিও এই পোস্ট করার পরই দেখা গেল 2 ঘন্টার মধ্যে বুক হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি দেরি করবেন না, যদি মনে করেন গাড়ি কিনবো তাহলে খুব তাড়াতাড়ি ফোন করুন এবং চলে আসুন এবিএন কার ওয়ার্ল্ডে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.